শুধু জানে দু হাতে কামাও, দু হাতে কামাও, দু হাতে কামাও। একজন প্রখ্যাত অভিনেতা একদিন একজন একদিন আমার বাড়িতে এসেছিলেন, তিনি আগে তৃণমূল কংগ্রেস করতেন। তিনি বললেন যে আমি একদিন পার্থ চ্যাটার্জির কাছে গিয়েছিলাম একজন এমপির বার্তাবাহক হয়ে। সেই এমপি ঘাটালের, তখন ঘাটালের এমপি ছিলেন, এখনো হয়তো হবেন। তিনি সাতটা সিট চেয়েছিলেন যে সাতটা সিট আমি আমার নিজেদের লোকেদের শিক্ষক হিসেবে দিয়ে দেবো। তো পার্থ চ্যাটার্জি নাকি বলেছিলেন, না না ওইসব ওইসব হবে না, সাতটা সিট আমি দিতে পারবো না। তারপর কিছুক্ষণ ভাবনা চিন্তার পর বললেন ঠিক আছে, কিন্তু মনে রেখো ষাটের বেশি আমি দিতে পারবো না। তখন সে অভিনেতা বললেন, আমি তো ষাট চাইনি, আমি তো সাতটা চেয়েছি, সেভেন, আপনি ষাটটা দিয়ে দেবেন, ভালো, তাই দিয়ে দিন। তখন সেই অভিনেতা পার্থ চ্যাটার্জিকে বলেছেন যে এর জন্য কি কিছু দক্ষিণা দিতে হবে? তিনি বলছেন, না না, এই দক্ষিণা দিতে হবে না, এই সরকার আর পাঁচ বছরের মধ্যে ফুট কড়াই হয়ে যাবে। এই সরকার ফুট কড়াই হয়ে যাওয়ার কথাই ছিল। কোন রকমে রিগিং করে এদের একটি সংস্থা আছে আইপ্যাক, বা তাদের কিছু কর্মী, তারা এবারেও ষড়যন্ত্র করতে নেমে পড়েছে। তাদের সামনে ঘোর দুর্দিন আসছে, এইটুকু শুধু বলে যেতে পারি এই আইপ্যাকের কর্মীদের সামনে। তারা টাকা নিয়েই কাজ করুন আর যেভাবেই করুন, সাবধান থাকবেন। মানুষের ইচ্ছের বিরোধিতা, মানুষের গণতান্ত্রিক ইচ্ছের বিরোধিতা জন্যে যদি কোনো ষড়যন্ত্র করেন তাহলে তারাও কিন্তু বাড়ি ফিরবেন না, এটা বলে দেওয়া যায়। শ্যামলবাবু অত্যন্ত মজা এবং ক্রোধ মিশিয়ে একটা কথা বলেছেন, তৃণমূলের কেউ জেলে, কেউ বেলে, আর কেউ যাবো যাবো করছে জেলে। একদম সত্যি কথা বলেছেন। এই তৃণমূল এবং এই তৃণমূলের নেত্রী মিথ্যাচারী এক মহিলা, যিনি ক্রমাগত ক্রমাগত মিথ্যা বলে চলেন, তাদের অবস্থা আজ খুব খারাপ, আজ খুব খারাপ। তারা বুঝতে পারছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে, শুধু তারা কেন, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে এত আসন পাবে এই লোকসভা নির্বাচনে যে তাদের বিদায় ঘন্টা, তাদের বিসর্জনের বাজনা বেজে গেছে।
আর এই বেজে গেছে বলেই আমরা খবর পাচ্ছি ক্রমাগত। যে কথা দেখবেন আজকের খবরের কাগজেও আমার উক্তি হিসেবে বেরিয়েছে। গতকাল কোনো একটা জায়গায় কিছু বক্তব্য রাখছিলাম, আজও আমি সেই একই উক্তি করব যে খবরটা পৌঁছেছে, আপনাদের কাছেও আশা করি পৌঁছেছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যপাট ছেড়ে পালিয়ে যাবেন বলে পদত্যাগের তোড়জোড় শুরু করেছেন। তার পদত্যাগ শুধু সময়ের অপেক্ষা। আমরা এখানে এত বেশি আসন পাব যে এই ভেতরে ভেতরে ক্ষয়ে যাওয়া, ভেঙে যাওয়া তৃণমূল দল, তাদের পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার নিজেরাই ভেঙে পড়ে যাবে। ডিসেম্বর মাস অবধি ওই সরকার টিকবে না। ফলে তাদের যে দুর্বৃত্তরা, তারা আমাদেরই ঘরের ছেলে, কারো ভাই, কারো সন্তান, তাদেরকে ফিসফিস করে বলে দেবেন কানে কানে যে তৃণমূলের হয়ে আর দুর্বৃত্তপনা করো না, তোলাবাজি করো না, গুন্ডামি করো না, রংবাজি করো না। কারণ যে সময় আসছে তাতে তুমি যদি ধরা পড়ো, তোমাকে ছাড়ানোর জন্যে আর সেই তৃণমূল নেত্রী বা তার চামচারা থাকবে না। এখন থেকে শুধরে যাও, আর পারলে তৃণমূল কংগ্রেস করাটা বন্ধ করো, আর করো না। এগারো বছর ধরে তোমাদের দৌরাত্ম্য আমরা সহ্য করেছি। আপনারা সন্দেশখালির ঘটনা জানেন, এগারো বছর ধরে কিভাবে সেখানে মহিলাদের ওপর, এগুলো করবেন না, এগুলো করবেন না, এগুলো করবেন না, চলে যান। এগারো বছর ধরে কিভাবে সেখানকার নাকি একজন বাঘ ছিলেন, তার নাম শাহজাহান, কিভাবে মহিলাদের ওপর অত্যাচার করেছেন, তাদের সম্ভ্রম, তাদের মর্যাদা নষ্ট করেছেন একেবারে পরিকল্পিত উপায়ে তিনি এবং তার স্যাঙাত যারা ছিলেন, যারা আজকে জেলে ঘোরাঘুরি করতে গিয়ে জেলের মাটিতে গড়াগড়ি খেয়ে বাঘ থেকে বেড়াল বনে গেছেন। এরা আসলে বেড়ালেরই দল, এরা আসলে বেড়ালেরই দল। পুলিশকে সঙ্গে নিয়ে এরা হঠাৎ হঠাৎ বাঘ হয়ে ওঠে। এই কারণে বলছি যে যখনই কোনো অত্যাচার হয়েছে সন্দেশখালীর মা বোনের ওপর, তারা পুলিশের কাছে গিয়েছিলেন অভিযোগ জানাতে। পুলিশ বলেছে আমি তো অভিযোগ নিতে পারবো না, তোমাকে শাহজাহানের কাছ থেকে লিখিয়ে আনতে হবে। আপনারা কল্পনা করুন, যার বিরুদ্ধে বা যার স্যাঙাতদের বিরুদ্ধে আমাদের অভিযোগ, তারা বলছেন আজকে সকালে সেরকম একজন মহিষাদলের সভায় এসেছিলেন সন্দেশখালী থেকে, তিনি তার বক্তব্য রেখে গেছেন, জানিয়ে গেছেন। আমরা মিডিয়াতে দেখেছি, খবরের কাগজে, টেলিভিশনে দেখেছি যে যার বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগ পুলিশকে জানাতে গেলে পুলিশ বলছে যে যার বিরুদ্ধে অভিযোগ তার কাছ থেকে লিখিয়ে আনো। পুলিশের এই ক্লীবতা, পুলিশের এই দলদাস হয়ে যাওয়া, এটা আমাদের কাছে নতুন নয়, কারণ এর আগের চৌত্রিশ বছরেও আমরা তাই দেখেছি, অর্থাৎ এগারো বছরের আগের চৌত্রিশ বছরে। এই এগারো বছরে পুলিশ সেটাকে আরও একটা শিল্পের পর্যায়ে উন্নীত করেছে, আরও একটা শিল্পের পর্যায়ে উন্নীত করে তারা চতুর্দিকে তাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছে রিপোর্ট পাঠাচ্ছেন যেখানে সব ঠিক আছে, আর তাদের যিনি নিয়ন্ত্রক সেই ভদ্রমহিলা, তার নাম উচ্চারণ করতেও আমার খুব একটা ভালো লাগে না, তবু নামটা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একটা দাম ধার্য করেছেন যে মহিলাদের শ্লীলতাহানি হলে দু লাখ টাকা দেওয়া হবে। আপনারা ভাবুন এই মহিলার কাণ্ডজ্ঞান কোন জায়গায় পৌঁছেছে। তিনি মহিলার, একজন মহিলার সম্ভ্রম শালীনতার দাম ধার্য করেছেন দু লাখ টাকা। দু লাখ টাকা দিয়ে দিলে খালাস। এই কি আমাদের পশ্চিমবঙ্গ? আমাদের পশ্চিমবঙ্গের আলাদা ঐতিহ্য আছে, সে ঐতিহ্য রামমোহন রায় থেকে শুরু করে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ হয়ে আজ পর্যন্ত, যেখানে বহু বিখ্যাত রাজনৈতিক নেতা রাজনীতিতে এসছেন, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা সামাজিক সমস্যার সমাধান করার জন্যে সমাজ কল্যাণমূলক প্রকল্প চালিয়েছেন। আর এখন নেতাকে মমতা ব্যানার্জির একজন কাছের আত্মীয়, সে নাকি এখন রাজনীতিবিদ হয়েছে, কোটি কোটি টাকা চুরি করে সে সিঙ্গাপুরে, দুবাইতে এবং দক্ষিণ কোরিয়ায় এবং আরও অন্যান্য জায়গায় দক্ষিণ পূর্ব এশিয়ার, সেখানে বিরাট বড় বড় বাড়ি তৈরি করেছে, যেগুলো অফিস বিল্ডিং হিসেবে ভাড়া দেওয়া হয় এবং সেখান থেকে তার কোটি কোটি টাকা উপার্জন হয়। আমার প্রশ্ন হচ্ছে যে এই টাকা তিনি পেলেন কোত্থেকে?
তার হাতে এই টাকা এলো কোত্থেকে? আপনারা নিজেদের অভিজ্ঞতা থেকে জানেন, এখানে যদি একজন মানুষ একটা বাড়ি করতে চান, ধার নিয়ে তার চাকরির জায়গা থেকে বা তিনি যে সংস্থায় কাজ করেন সেখানের ওনারের কাছ থেকে টাকা জোগাড় করে একটা বাড়ি শুরু করেন, তাও সেটা সম্পূর্ণ হয় না। তারপরেও আরও বেশ কয়েক লক্ষ টাকার কাজ বাকি থেকে যায়, যেটা সম্পূর্ণ করেন হয়তো তার ছেলেরা বা মেয়েরা। এই যেখানে মানুষের অবস্থা, যেখানে বহু মানুষ চালা ঘরে কুঁড়ে ঘরে থাকেন, যাদের জন্যে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাস যোজনা তৈরি করেছিলেন, সেই আবাস যোজনার টাকা পেতে হলে তৃণমূল কংগ্রেসের দালাল তোলাবাজদের প্রতিটা ঘরের জন্যে, আমি সেদিন শুনছিলাম এখানকার রেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, সেই টাকাটা তুলে দিতে হয়, না হলে আপনার হাতে টাকা এসে পৌঁছবে না। ধরা যাক আপনার হাতে আসার কথা দু লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা সেই দালাল তোলাবাজ তৃণমূলের তার হাতে আপনাকে তুলে দিতে হবে। তাহলে বাকি যে টাকা থাকে সেই টাকা দিয়ে তো আপনি কিছুই করতে পারবেন না। অথচ আপনার যে অধিকার একটা বাড়ি তৈরি করার, আমাদের নরেন্দ্র মোদীজি যে স্কিম তৈরি করেছিলেন প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই স্কিম চূড়ান্ত ব্যর্থ হয়ে যেতে বসেছে আজ পশ্চিমবঙ্গে। আমি গতকাল হাতে নাতে তৃণমূলের চোরদের ধরেছিলাম। গতকাল পূর্ব পাঁশকুড়ার একটা গ্রাম, আপনারা অনেকেই হয়তো জানেন, গোবর্ধনপুর, সেখানে সকালে আমি গিয়ে দেখেছিলাম একটা অভিযোগ পাওয়ার পরে যে সেখানে অনেক মানুষকে বলা হয়েছিল তৃণমূল কংগ্রেস কংগ্রেসের তরফ থেকে যে তোমরা তোমাদের যে চালা বাড়ি আছে সেটা আগে ভেঙে দাও, জমিটা দেখাও, তাহলেই কাল তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। তারা সেই কথায়, সেই প্রতিশ্রুতিতে সরল বিশ্বাসে, দরিদ্র মানুষ তার সরল বিশ্বাস ছাড়া আর কী বা করার আছে, সরল বিশ্বাসে সেই বাড়িগুলো ভেঙে দিয়েছিলেন নিজেদের বাড়ি। দেওয়ার পরে আজ পর্যন্ত দু বছর হয়ে গেছে, তার একটা টাকাও তার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। যখন তিনি খোঁজ নিতে গেছেন তখন তারা কোনো উত্তর দিতে পারেনি। কালকে আমি গিয়েছিলাম খোঁজ নিতে, সেখানের মানুষকে বলে এসেছি আপনারা সংঘবদ্ধ হন, ভোটের ফল বেরিয়ে যাক, তারপর আপনারা পঞ্চায়েতে গিয়ে বসবেন, দাবি করবেন, সেই দাবির সময় আমি সেখানে হাজির থাকব।
আপনাদের যদি এরকম অভিজ্ঞতা হয়ে থাকে, এবং নিশ্চয়ই হয়েছে যে আপনারা ঘরের টাকা পাননি, তারাও এই দাবি তুলে আপনাদের যে দায়িত্ব, যে পঞ্চায়েতের দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন তাকে প্রশ্ন করতে শুরু করবেন যে আমাদের টাকাগুলো কোথায় গেল। আমার তো খুব ধারণা তৈরি হচ্ছে আস্তে আস্তে যে এই দরিদ্র মানুষগুলোকে, যারা পড়াশোনা জানেন না, নিরক্ষর, তাদেরকে একদিকে বলে দেয়া হয়েছে তোমার ঘর দুটো ভেঙে ফেলো, আর একদিকে তার টাকাটা সম্ভবত জাল সই করে একটা জাল অ্যাকাউন্ট খুলে নিয়ে নেওয়া হয়েছে। আমি গিয়ে দেখছিলাম এক মহিলা, তিনি কিন্তু কান্নাকাটি করছেন না, তার চোয়াল শক্ত হয়ে উঠেছে, তিনি লড়াইয়ের ময়দানে নামবেন বলে দৃঢ় প্রতিজ্ঞ। তার একটি বাচ্চা মেয়ে ক্লাস টেনে পড়ে, বললেন এই মেয়েটির পড়াশোনা শিখে উঠেছে, কিভাবে পড়বে? তার ঘরটা আমি দেখলাম, একটা ছোট কুঁড়ে ঘর, টালি এবং তিরপল দিয়ে ঢাকা চালটা। বললেন বৃষ্টিতে এখানে বন্যায় ভেসে যায় এই ঘরটা। আমি গত দু বছর ধরে এই ঘরে আছি, কারণ আমাকে টাকাটা, বাড়ি তৈরির টাকাটা দেওয়া হয়নি। আর আমি তার জমিটা আগেই দেখে এসেছিলাম। এই সংক্রান্ত একটা রিপোর্ট গতকাল একটি টিভি চ্যানেল আর বাংলায় হয়তো আপনাদের চোখে পড়েছে, আর না হলে লোকাল টেলিভিশন, লোকাল যে ইউটিউব চ্যানেল, তাদের চ্যানেলেও এগুলো চোখে পড়বে বলে আমি আশা করি, আপনারা দেখে নেবেন। যদি এক বিন্দু মিথ্যে কথা আমরা এখান থেকে বলে থাকি তাহলে আপনারা আমাদের ধিক্কার দেবেন। আপনাদের যদি কোনো মানুষজন, আত্মীয় স্বজন কেউ গোবর্ধনপুর এলাকায় থেকে থাকেন, পূর্ব পাঁশকুড়ার, তার কাছ থেকে জেনে নেবেন যে কিভাবে এই মানুষগুলোকে ভাঁওতা দেয়া হয়েছে। এবং এখানেই ভাঁওতার শেষ নয়, আরও ভাঁওতা দেয়া হয়েছে যারা ষাট পঁয়ষট্টি বছর বয়সের বেশি বৃদ্ধ, তাদেরকে তৃণমূল সরকার একটা নতুন ভাঁওতা চালু করেছে, দুয়ারে সরকার, যেটা নাকি ক্যাম্প করে করে হয়। সেখানে আমাকে একাধিক মানুষ, বৃদ্ধ মানুষ, তারা আক্ষেপ করে বললেন যে স্যার, আমাদের বার্ধক্য ভাতা কি আমরা শ্মশানে চলে যাওয়ার পরে পাবো? আমি কথাটা শুনে অবাক হলাম, কেন এই কথা কেন বলছেন? বলছেন আজ পর্যন্ত তো হলো না, আমাদের তো বয়স প্রায় পঁচাত্তর আশি হলো।
কোথায় জমা দিয়েছেন আপনাদের অ্যাপ্লিকেশন? একটা তো অ্যাপ্লিকেশন জমা দিতে হয়। বললেন কেন দুয়ারে সরকারে দিয়েছি। বললাম কবে দিয়েছেন? বললো তিন তিনবার দিয়েছি, তিন তিনবার দিয়েছি, আজ পর্যন্ত সেই টাকা আসেনি। একজন জানালেন যে তার একটি নাতি, এইটুকু ছেলে, পাঁচ বছর বয়স, তার জন্য একটা রেশন কার্ডের অ্যাপ্লাই করেছিলেন এই দুয়ারে সরকার নামক ভাঁওতাবাজিতে, সেই রেশন কার্ডও আজ আজও পায়নি। আমি ঠিক করেছি যে এর মধ্যে যতগুলো সম্ভব এরকম অভিযোগ আমাদের কাছে আসবে এই তমলুক বিধান তমলুক লোকসভা কেন্দ্রে, আমি চেষ্টা করব প্রত্যেকটি জায়গায় যাওয়ার এবং তাদের এই যে ভাঁওতাবাজি, মিথ্যাচার, তাদের এই যে মানুষের টাকা নিজেদের পকেটে ঢুকিয়ে নেওয়া, এইটাকে এক্সপোজ করব, অর্থাৎ উন্মুক্ত করে খুলে দেবো। যেমন আমি বিচারের আসনে বসে প্রাক্তন বিচারপতি হিসেবে কলকাতা হাইকোর্টে খুলে দিয়েছিলাম যে কিভাবে এই তৃণমূল সরকারের শিক্ষামন্ত্রী এবং তার অন্যান্য স্যাঙাতরা যারা উপযুক্ত প্রার্থী তাদের চাকরিটা কেড়ে নিয়ে সেই চাকরিগুলো অন্য অযোগ্য প্রার্থীদের বিক্রি করে দিয়েছেন দশ লাখ বিশ লাখ টাকায়। আপনারা শুনলে হয়তো হাসবেন যে যখন এটা খানিকটা তদন্ত আমি চালালাম, যতটুকু আদালতের পক্ষে চালানো সম্ভব, তারপর তো সেই দায়িত্ব সিবিআই এবং ইডিকে দেয়া হয়েছে। তখন দেখা গেল আমার কাছে বিভিন্ন রিপোর্ট আসতো, খোলা কোর্টেই সেই রিপোর্ট জমা পড়তো। সেখান থেকে দেখা গেল যে এই পার্থ চ্যাটার্জি এবং তার যে স্যাঙাতরা আছেন, তারা যে ছেলেটি বারো পেয়েছে তার নামটা প্যানেলে তুলে দিয়েছেন যাতে সে চাকরি পায়, এবং সে চাকরি পেয়েছে। অথচ যে বাহাত্তর পেয়েছে যে ছেলেটি, তার নামটা প্যানেলে নেই, কারণ বারো নাকি বাহাত্তরের চেয়ে বেশি। ভাবুন অবস্থা ভাবুন, এই বারোকে বাহাত্তরের চেয়ে বেশি ভাবতে হলে যেটার প্রয়োজন সেটা হচ্ছে টাকা। এই টাকা তারা পেয়েছিলেন। আজকে তাদের কোটি কোটি টাকার সম্পত্তি খুঁজে বার করেছে ইডি, এবং তারা আজও জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, তারা জামিন পাননি। এই যে শিক্ষামন্ত্রী যিনি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তার বান্ধবীর বাড়ি থেকে আটচল্লিশ কোটি টাকা পাওয়া গিয়েছিল। আমি গতকাল ভুল করে একটা সভায় আটচল্লিশ লক্ষ বলে ফেলেছিলাম, মঞ্চে সে কি হাসি, আটচল্লিশ লক্ষ নয় স্যার, আটচল্লিশ কোটি। আমি কল্পনাও করতে পারি না যে একটা বাড়িতে আটচল্লিশ কোটি টাকা থাকতে পারে। আপনারা ভাবুন তো, পকেট থেকে যদি একটা পঞ্চাশ টাকার নোট আমাদের পড়ে যায়, আমরা রাস্তায় খুঁজতে খুঁজতে যাই, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল।
আর এই আটচল্লিশ কোটি টাকার কোনো দাবিদার নেই, কারণ এই পার্থ চ্যাটার্জির বন্ধু অর্পিতা, তিনি ইডির কাছে স্টেটমেন্ট দিয়েছেন, যে রিপোর্ট আমার কাছে এসেছিল তাতে তিনি বলেছেন এই আটচল্লিশ কোটি টাকা এবং পনেরো কেজি সোনার গয়না, পনেরো গ্রাম বা একশো পঞ্চাশ গ্রাম নয়, পনেরো কেজি, পনেরো কেজি সোনার গয়না এবং সোনার বাট আমার নয়, এসব পার্থবাবুর টাকা, পার্থবাবু রেখে দিয়ে গেছেন। আর যখন ইডি পার্থবাবুকে জিজ্ঞাসা করলেন, পার্থবাবু বললেন এই টাকা কি আপনারা আমার বাড়ি থেকে পেয়েছেন? আমার টাকা তো নয়। তাহলে বুঝুন, দুজন লোক তারা এই আটচল্লিশ কোটি টাকার দায় অস্বীকার করতে গিয়ে এই টাকাটাকে দাবি দাবিদারবিহীন টাকা হিসেবে ঘোষণা করে দিলেন। আমরা যেখানে আটচল্লিশ আটচল্লিশ টাকা বা পঞ্চাশ টাকার জন্যে রাস্তায় খুঁজি, সেখানে এই লোকেরা এত চুরি করেছে, এত চুরি করেছে যে আটচল্লিশ কোটি টাকা তাদের কাছে কোনো টাকাই নয়, সেটা বলে দেওয়া উচিত, বলে দেওয়া দরকার যে আমার টাকা নয়। তারা বলে দিতে পারেন, কারণ এই শিক্ষা দুর্নীতি এখনো পর্যন্ত যা জানা গেছে প্রায় তিন হাজার কোটি টাকার। এই শিক্ষা দুর্নীতির মধ্যে মাধ্যমিক স্তরের শিক্ষকরা আছেন, প্রাথমিক স্তরের শিক্ষকরা আছেন এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষকরা আছেন। এই সিটগুলো ভর্তি করে দেওয়া হয়েছে অযোগ্য প্রার্থীদের দিয়ে। আমি তাদেরকে কান ধরে ওখান থেকে বার করে দিয়েছিলাম চাকরি থেকে। তারা একটা সামান্য স্টে অর্ডার নিয়ে সুপ্রিম কোর্টের সাময়িকভাবে চাকরি করছে। আপনারা অপেক্ষা করুন, আগামীকাল সেরকম উনিশটা মামলা শোনা হয়ে গিয়েছে হাইকোর্টে। সুপ্রিম কোর্ট হাইকোর্টকে নির্দেশ দিয়েছিল যে একটা বিশেষ ডিভিশন বেঞ্চ গঠন করে এই মামলা শোনো, শোনা হয়ে গিয়েছে। কালকে সকালবেলা সাড়ে দশটার সময় তার রায় হবে। কি রায় হলো আপনারা, আমি, আমরা সকলেই জানতে পারবো, তখন দেখব কি রায় হলো। এই যদি অবস্থা হয় শিক্ষাক্ষেত্রের, এবারে আপনাদের সামনে এর আগে দুজন বক্তা খাদ্যের ব্যাপারে বলে গেছেন। নরেন্দ্র মোদী সরকার আমাদের কাছে, মানে রাজ্যের কাছে ভালো চাল, ভালো গম, ভালো চিনি, ভালো আটা এগুলো পাঠাতেন। সেগুলোর বদলে আমাদেরকে পোকা ধরা চাল, পচা গম, পোকা ধরা আটা এবং যাকে চিনি বলাই যায় না সেরকম গুঁড়ো কিছু জিনিস দেয়া হতো রেশনে, আর ভালো জিনিসগুলো বিক্রি করে দেয়া হতো বাইরে। এই করে খাদ্যমন্ত্রী, তার নাম জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি দশ হাজার কোটি টাকা এখনো পর্যন্ত যা হিসেব পাওয়া গেছে, আরও হিসেব করা হচ্ছে, তার স্যাঙাত শাহজাহান শাহজাহান বাকিবুর সব ধরা পড়েছে। দশ হাজার কোটি টাকা তারা কামিয়েছেন। কামিয়েছেন বলছি এই কারণে, উপার্জন বলছি না এই কারণে যে মানুষ তার শ্রম ব্যবহার করে যে টাকাটা সংগ্রহ করেন সেটা উপার্জন। আর যারা তোলাবাজ, তারা চোর, ছেঁচোর, এই তৃণমূলের লোকজনগুলো তারা উপার্জন করে না, তারা টাকা কামায়। তারা টাকা কামিয়েছে। এই খাদ্য কেলেঙ্কারিতে দশ হাজার কোটি টাকার হিসেব এখনো পর্যন্ত পাওয়া গেছে। ফল কি? শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জেলে, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, শিক্ষা দপ্তরের ছজন আমলা, তাদের নজন দালাল, তারা জেলে। আপনারা কল্পনা করুন, আপনারা চিন্তা করুন, আপনারা পেছন দিকে তাকিয়ে দেখুন, পশ্চিমবঙ্গে কোনো দিন কোনো মন্ত্রী জেলে গেছেন? এর আগে কোনো দিন যাননি। পশ্চিমবঙ্গের এই যে দুর্নাম করে দিয়েছেন, একটু আগে শ্যামল মাইতি বলছিলেন যেখানে স্কুল কলেজ থেকে পাশ করলে তাদের চাকরিযোগ্য বলে মনে করাই হয় না, কারণ শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করে দেয়া হয়েছে। শিক্ষা গেছে, খাদ্য গেছে, স্বাস্থ্যের অবস্থা কি তা আপনারা যারা ভুক্তভোগী, আমরা যারা ভুক্তভোগী ভোগী সকলেই জানি যে যখন আপনি হসপিটালে যাবেন ভর্তি হওয়ার জন্যে, দেখবেন কোনো বেড নেই। তারপরেই আপনি যেই বাইরে একটি তৃণমূলের দালালকে টাকা দিয়ে দেবেন দশ হাজার, তক্ষুনি দেখবেন সঙ্গে সঙ্গে একটা বেড পাওয়া গেছে। এইভাবে হসপিটালের বেড বিক্রি হচ্ছে। তো এই যে অবস্থা, এই অবস্থা থেকে আমাদের তো উঠে আসতে হবে। প্রতিটা জিনিসই বিক্রিযোগ্য সামগ্রী নয়। এই তৃণমূলের চোর, ছ্যাঁচোর, চিটিংবাজ, তাদের নেত্রী সহ তারা মনে করে সবকিছুই বিক্রি করা যায় এবং কেনা যায়। কারণ এই দলটি কোনো পলিটিক্যাল পার্টি নয়, একটি যাত্রা পার্টি। এই যাত্রা পার্টির যাত্রার নাম হচ্ছে মা মাটি মানুষ। তাদের কোনো রাজনৈতিক দর্শন নেই, রাজনৈতিক দিশা নেই। তারা শুধু জানে দুহাতে কামাও, দুহাতে কামাও, দুহাতে কামাও।
একজন প্রখ্যাত অভিনেতা একদিন একজন একদিন আমার বাড়িতে এসেছিলেন, তিনি আগে তৃণমূল কংগ্রেস করতেন। তিনি বললেন যে আমি একদিন পার্থ চ্যাটার্জির কাছে গিয়েছিলাম একজন এমপির বার্তাবাহক হয়ে। সেই এমপি ঘাটালের, তখন ঘাটালের এমপি ছিলেন, এখনো হয়তো হবেন। তিনি সাতটা সিট চেয়েছিলেন যে সাতটা সিট আমি আমার নিজেদের লোকেদের শিক্ষক হিসেবে দিয়ে দেবো। তো পার্থ চ্যাটার্জি নাকি বলেছিলেন, না না ওইসব ওইসব হবে না, সাতটা সিট আমি দিতে পারবো না। তারপর কিছুক্ষণ ভাবনা চিন্তার পর বললেন ঠিক আছে, কিন্তু মনে রেখো ষাটের বেশি আমি দিতে পারবো না। তখন সে অভিনেতা বললেন, আমি তো ষাট চাইনি, আমি তো সাতটা চেয়েছি, সেভেন, আপনি ষাটটা দিয়ে দেবেন, ভালো, তাই দিয়ে দিন। তখন সেই অভিনেতা পার্থ চ্যাটার্জিকে বলেছেন যে এর জন্য কি কিছু দক্ষিণা দিতে হবে? তিনি বলছেন, না না, এই দক্ষিণা দিতে হবে না, এই সরকার আর পাঁচ বছরের মধ্যে ফুট কড়াই হয়ে যাবে। এই সরকার ফুট কড়াই হয়ে যাওয়ার কথাই ছিল। কোন রকমে রিগিং করে এদের একটি সংস্থা আছে আইপ্যাক, বা তাদের কিছু কর্মী, তারা এবারেও ষড়যন্ত্র করতে নেমে পড়েছে। তাদের সামনে ঘোর দুর্দিন আসছে, এইটুকু শুধু বলে যেতে পারি এই আইপ্যাকের কর্মীদের সামনে। তারা টাকা নিয়েই কাজ করুন আর যেভাবেই করুন, সাবধান থাকবেন। মানুষের ইচ্ছের বিরোধিতা, মানুষের গণতান্ত্রিক ইচ্ছের বিরোধিতা জন্যে যদি কোনো ষড়যন্ত্র করেন, তাহলে তারাও কিন্তু বাড়ি ফিরবেন না, এটা বলে দেওয়া যায়।